নমস্কার বন্ধুরা, Bini Cooking Show-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি হলো rajma। সাধারণত আমরা হোটেল কিংবা রেস্টুরেন্টে rajma খেয়ে থাকি। আজকে কিভাবে বাড়িতে খুব সহজভাবে আপনারা rajma তৈরি করবেন সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো rajma রান্নার জন্য এখানে আমি এক বাটি পরিমাণে rajma নিয়ে নিয়েছি। আপনারা rajma র পরিমাণ একটু বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। এই রাজমাগুলো 2 থেকে 3 বার আমি হাত দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এই জলটাকে আমি ফেলে দেব। আবারও জল দিয়ে রাজমাগুলো আমি ঢাকনা দিয়ে সারা রাত ঢেকে রাখবো। এখন ঢাকনা খুলে দেখে নেব রাজমাগুলো আমার কতটা ফুলে উঠেছে। দেখা যাচ্ছে রাজমাগুলো আমার সারা রাত ঢেকে রাখার পর অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি প্রেশার কুকারে রাজমাগুলো ঢেলে দেব। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব আর অল্প পরিমাণে লবণ এর মধ্যে অ্যাড করব। এখন প্রেশারে ঢাকনা বন্ধ করে দিয়ে 3 থেকে 4টি সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। এ সময় গ্যাসের আঁচ লো আঁচে রাখতে হবে। এখন আমি একটি মশলার পেস্ট তৈরি করে নেব। এর জন্য আমি মিক্সিতে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 4টে আদার টুকরো আর 4টে নিয়েছি কাঁচা লঙ্কা। এর সুন্দর পেস্ট আমি তৈরি করে নেব। আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটি পাত্রে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি নিয়েছি। এই টমেটোটাকেও সুন্দর করে আমি পেস্ট করে নেব। rajma রান্নার জন্য আপনারা অবশ্যই টমেটো দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে rajma র কালার এবং টেস্ট দুটোই অনেক গুণে বেড়ে যাবে। টমেটো পেস্টটাকে একটি অন্য পাত্রে আমি ঢেলে রাখবো। এখন দেখে নেব রাজমাগুলো আমার কতটা সেদ্ধ হয়েছে। রাজমাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, অন্য পাত্রে আমি ঢেলে নিয়েছি। এখন কড়াই পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। ফোড়নে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর একটা তেজপাতা।
এখন পেস্ট করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং আদা দিয়ে দেব। হাফ চামচ পরিমাণে দিয়ে দেব রসুন বাটা আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1.5 চামচ পরিমাণে দিয়ে দেবো এখানে ধনিয়া গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সব মশলাগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচ লো আঁচে রাখতে হবে। খুব ভালোভাবে মশলাগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে জল অ্যাড করব। এই জল দিয়েই মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখা যাচ্ছে মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব টমেটো পেস্ট। টমেটোটাকে খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট টমেটোটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা খুলে দেখা যাচ্ছে টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। এখন স্বাদের জন্য অল্প পরিমাণে আমি এখানে চিনি অ্যাড করব। চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা রাজমাগুলো আমি এখানে ঢেলে দেব। এখানে বাড়তি কোনো জল আমি দেব না। সেদ্ধ করা rajma র মধ্যে যে জল ছিল সে জল দিয়ে পুরো রান্নাটি আমার হয়ে যাবে। খুব ভালোভাবে মশলার সঙ্গে রাজমাগুলো আমি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঝোল ফুটে আসা পর্যন্ত 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। ঢাকনাগুলো দেখা যাচ্ছে ঝোল আমার ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো rajma আমার রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।